নাইট অ্যাঙ্গেলের ঠাকুর বিসর্জন একদম এই দেখুন এখানে চলে এসেছে ফায়ার ব্রিগেডের একদম পাইপ সেটিং হয়ে গেছে। এরপর বত্রিশ ফুট লম্বা ঠাকুর, আমরা যেটা দুর্গাপুর বিজন আর্যভট্টতে দেখি সেই ঠাকুরের নিরঞ্জন প্রক্রিয়া শুরু হচ্ছে। প্রচুর মানুষের ভিড়, আর এই যে হাতে ফায়ার ব্রিগেডের পাইপ, দেখুন এইভাবে কিন্তু হবে এইখানেই স্ট্যান্ড বাই নিরঞ্জন। এই যে মা, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ঠাকুর। বেঙ্গল ডট কম থেকে সবাইকে লাইভে নাইট অ্যাঙ্গেলের যে এত বড় প্রতিমা প্রত্যেক বছর এভাবে বিসর্জন হয়, আপনারা সেটা জানেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাই। একটু প্রচুর প্রচুর ভিড় এখানে, একদম বাইরেও কিন্তু আহ, একদম ডিজে টিজে শুরু স্টার্ট হয়ে গেছে, সব আনন্দ, মানে বাইরে ডান্সও করবে। আর এখানে একটু মন খারাপ সকলেরই, কারণ মা চলে যাচ্ছে আজকে। ঠাকুরটা একটু দেখাই সবাইকে, এই দৃশ্য আর দেখা যাবে না আবার একটা বছর। ওইদিকে ডাকিনী যোগিনী আপনারা দেখতে পাচ্ছেন, আর ওইখানে কিন্তু মহাদেব। কি সুন্দর না ঠাকুরটা ছিল, কিন্তু আর কিছুক্ষণ আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপর শুরু হয়ে যাচ্ছে, এই যে স্টার্ট করছে পাইপ হাতে। আপনারা যারা দেখছেন, আমার মনে হয় অনেকেই এরকম এত বড় প্রতিমার বিসর্জন স্ট্যান্ড বাই কিভাবে হয় সেটা দেখেননি, তাই একটু লাইভটাকে শেয়ার করে বাকিদেরকেও দেখতে সাহায্য করবেন, একটু কমেন্টস করবেন। দাদা নমস্কার বলছেন মিলন হাজরা, হ্যাঁ নমস্কার, কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। এই দেখুন একদম মা কিন্তু নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে, যদিও স্ট্যান্ড বাই হবে, তবুও আজকের পর আর কিন্তু আমরা একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে ঠাকুরটা দেখার জন্য। এই দেখুন একদম হাতে পাইপ, আর মায়ের মুখটা দেখবেন কি করুণ লাগছে। এই দেখুন মায়ের মুখটা, মাকে এখানে ভয়ঙ্করই বানানো হলেও এখানে কিন্তু মায়ের মুখটা খুব করুণ লাগছে। আর এই দেখুন এখানে কিন্তু পাইপ রেডি, শুরু হবে এক্ষুনি নিরঞ্জন, ওই যে স্টার্ট করে দিচ্ছে। এই যে জলের মাধ্যমে, ফায়ার ব্রিগেডের মাধ্যমে এভাবে নিরঞ্জন হচ্ছে। সকলে একটু শেয়ার করুন, সকলে শেয়ার করুন আপনারা ভিডিওটা। জয় মা কালী। এরকম দৃশ্য সত্যি দেখা যায় না, কারণ স্ট্যান্ড বাই বিসর্জন আমরা খুব একটা দেখতে পাই না। সকলে শেয়ার করে সঙ্গে থাকবেন। জয় মা। মিলন হাজরা বলছেন শেয়ার কর, done, thank you so much. দেখুন কিভাবে আস্তে আস্তে বিসর্জন হয়ে যাচ্ছে।
আমরা একদম দূরে চলে এলাম কারণ প্রচন্ড জলের ঝাঁট আসছে এদিকে। কত মানুষের ভিড়, এই দেখুন প্রচুর মানুষের ভিড়, অগণিত দর্শক, অগণিত ভক্তেরা। নাইট অ্যাঙ্গেলের পুজো আপনারা জানেন, আজকে সেই প্রতিমা বিসর্জন হচ্ছে স্ট্যান্ড বাই। কি ফোর্সে জল এসছে দেখুন, বিশাল ফোর্স জলের। একটু সকলে শেয়ার করুন, বাকিরা যারা দেখছেন একটু প্লিজ শেয়ার করে সঙ্গে থাকুন। এই দৃশ্য আমার মনে হয় কোনোদিন আপনারা দেখেননি, যারা দেখেছেন একটু কমেন্টসে জানাবেন। একদম একসাথে সবাই বলো কালী মাই কি আসছে বছর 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 প্রায় বত্রিশ ফুট লম্বা এই ঠাকুর এখন নিরঞ্জন। আপনারা দেখছেন একদম স্ট্যান্ড বাই বিসর্জন হচ্ছে ফায়ার ব্রিগেডের মাধ্যমে। ওদিকে ডাকিনী যোগিনীর যে মূর্তিগুলো করেছিল ওগুলো কিন্তু এখন চলছে বিসর্জন। এই দেখুন, আর এখন মানে জাস্ট একবার একবার পাইপ দিয়ে ফোর্সে জল এলো এবং তাতেই কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বেঙ্গল ডট কম থেকে সবাই ভিডিওটা একটু শেয়ার করুন। আস্তে আস্তে মাটিগুলো ঝরে পড়ছে আর প্রচুর মানুষের ভিড়, সকলে শেয়ার করুন। এই দেখুন সেই দৃশ্য। নাইট অ্যাঙ্গেল ক্লাবের মেম্বার্স তো আপনারা, এটা কত বছর হলো পুজো?
পঁয়ত্রিশতম
পঁয়ত্রিশতম বর্ষ। একটু বলো, বলো কালী মাই কি আসছে বছর বছর। নাইট অ্যাঙ্গেল আর্যভট্ট একদম এরকম স্ট্যান্ড বাই নিরঞ্জন সত্যি দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আর্যভট্ট নাইট অ্যাঙ্গেল ক্লাব থেকে।
আমাদের আতশবাজি প্রদর্শনী শুরু হবে এখন আতশবাজি, তারপর আবার আরেকবার আসবে আমাদের নিরঞ্জন প্রক্রিয়া দমকলের।
আচ্ছা, আর কি কি হবে? এভাবেই তো বছরের পর বছর হয়ে আসছে।
একদম পঁয়ত্রিশ বছর, এটাই আমাদের আভিজাত্য, নো থিম, ট্রেডিশনাল একটা অন্য পার্ট, তো আমরা ট্রেডিশনটা ধরে রাখতে পেরেছি, কনসিস্টেন্সি।
ডিজে হচ্ছে বাইরে আর ভেতরে এরকম বিসর্জন।
একদম আলাদা মাহল, একদম আলাদা মাহল।
সবাই নাচ করবে, মেয়ে ছেলে সবাই একসঙ্গে নাচ করবে, কোনো প্রবলেম নেই। এবার আতশবাজি ফাটবে, আবার গাড়ি আসবে, জল নিয়ে আসবে।
আচ্ছা, কতক্ষণ লাগবে এটা মোটামুটি? আরো এক ঘন্টা না?
হ্যাঁ, কম করে এক ঘন্টা।
এক ঘন্টা।
এবার আতশবাজি প্রদর্শনী হবে, সেটাও আপনি সাক্ষী থাকবেন।
ডিজে এক ঘন্টা, ডিজে দেখা উঠে হবে, ডিজে মেয়ে ছেলে বোধ নাচ করবে সবাই, বোধ বোধ।
হ্যাঁ, আমি অনুরোধ করবো আমাদের আতশবাজি প্রদর্শনীটা আপনি আপনার ভিউয়ার্সদের দেখান একবার, সেটা সাক্ষী রাখুন আপনি।
চেষ্টা করবো
একদম একদম, ধন্যবাদ।
আর বোধ ড্যান্স হবে, মেয়ে ছেলে সবাই একসঙ্গে নাচ করবে।
একদম। প্রত্যেক বছর এরকম হৈ হৈ করে কেটে যায়, এরকম হৈ হৈ করে কাটে প্রত্যেক বছর এখানকার পুজো। বাইরে ডিজের আয়োজন, বাইরে ডিজেটা একবার দেখাবো এবং ডিজের আয়োজনটা একবার দেখিয়ে দেবো। এখন তো আপনারা দেখলেন এখানে ঠাকুর একবার কিন্তু জাস্ট জলের ফোর্সে এরকম ভাবে বিসর্জন হলো, এখনো আরেকবার গাড়ি আসছে। একটু সাইড, এখানে ভিড়টা দেখুন, প্রচুর ভিড়, দূর দূরান্ত থেকে দেখতে আসেন এখানকার এই নিরঞ্জনের প্রসেস, এই পদ্ধতি, কারণ এরকম তো দেখা যায় না। ঠিক এখানটাই হয়েছিল শ্মশানের থিমটা, মা কালীর যে শ্মশানের থিমটা প্রত্যেক বছর হয়, ঠিক এখানটাই হয়েছিল। আপনারা যারা এখানে ঠাকুর দেখতে এসেছিলেন জানেন, ওদিকে ডিজে চলছে একদম। এবারে কিন্তু ডান্স টান্স শুরু হবে, একদিকে নিরঞ্জন একদিকে ডান্স, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা নিরঞ্জনের মানে পরিবেশ এখানে অন্যরকম একটা তৈরি হয়। প্রত্যেক বছর আমরা এই দৃশ্যটা দেখে থাকি এবং এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন প্রচুর। এই দেখুন, এই হচ্ছে মণ্ডপটা। একবার মণ্ডপটা আপনাদেরকে দেখিয়ে দিই। মণ্ডপ যদি অনেকটা খোলা হয়ে গেছে, যাতে বাইরে থেকেও নিরঞ্জনটা দেখা যায়, সেই জন্য একটু আগে থেকেই খুলে দিয়েছে। আর এখন ডিজেও শুরু হয়ে যাচ্ছে, ডিজের ডান্সও শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন, সকলে শেয়ার করুন এই ভিডিওটা, প্লিজ শেয়ার করে সঙ্গে থাকবেন। রাস্তার আলো এখনো দেখতে পাচ্ছেন একদম কিন্তু সাজানো, আর ওইদিকে ডান্স শুরু হয়ে গেছে। আপনাদের জন্য আমরা একটু অন্য লাইভে আসবো, একটু পরে একটা প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো, জি বাংলা সারেগামাপা খ্যাত এবং ইন্ডিয়ান আইডল খ্যাত আর্টিস্টদের একটা প্রোগ্রাম এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন অন্য জায়গা থেকে। তাই পরের ভিডিওটা অবশ্যই দেখবেন এবং জয়েন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা কালী বলে শেষ।